ক্যান্সারের সাথে সার্জারির সম্পর্ক, এ বিষয়ে কয়েকটা কথা বলতে চাই। সলিড ক্যান্সার যেগুলো, অর্থাৎ রক্তের ক্যান্সার ছাড়া অন্যান্য ক্যান্সারের চিকিৎসা সার্জারি বা অপারেশন ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এ নিয়ে যথেষ্ট ভুল ধারণা রোগীদের মধ্যে এমনকি চিকিৎসকদের মধ্যেও আছে। কোনো অঙ্গে ক্যান্সার হলে চিকিৎসার প্রথম ধাপ হলো সার্জারি বা অপারেশন। কিন্তু সব ক্যান্সার বা সব পর্যায়ের ক্যান্সার প্রথমে সার্জারি করলে নিরাময় হয় না, প্রথমে কেমোথেরাপি বা রেডিওথেরাপি লাগতে পারে। দ্বিতীয় বিষয় হলো, ক্যান্সারের সার্জারি সাধারণ রোগের মতো নয়, কেটে ফেলে দিলেই হয় না। সুস্পষ্ট নীতিমালা আছে, সার্জনের ব্যাপার আছে, মার্জিনের ব্যাপার আছে, লিম্ফ নোড কাটার ব্যাপার আছে। একজন সার্জিক্যাল অনকোলজিস্ট এই বিষয়গুলো মেনে চলেন। কাজেই ক্যান্সারের সার্জারি অবশ্যই একজন সার্জিক্যাল অনকোলজিস্টের আন্ডারে হওয়া উচিত। তৃতীয় বিষয় হলো, সার্জারি একমাত্র বা শেষ চিকিৎসা নাও হতে পারে। টিউমার অপারেশনের পরও মাইক্রোস্কোপিক মলিকুলার বৈশিষ্ট্য, টিউমারের অবস্থান, আকার, লিম্ফ নোড ইত্যাদি কারণে সার্জারির পরে অন্যান্য চিকিৎসা লাগতে পারে, যেমন কেমোথেরাপি, রেডিওথেরাপি বা অন্যান্য থেরাপি। চতুর্থ বিষয় হলো, যে কোনো ক্যান্সার রোগী ভাবতে পারেন যে তাকে অপারেশনের মাধ্যমেই ক্যান্সার মুক্ত করে দিতে পারবেন চিকিৎসক, কিন্তু বিষয়টা তেমন নাও হতে পারে। আসলে সব পর্যায়ে সব ক্যান্সারের সার্জারি করা সম্ভব হয় না। এটা ক্যান্সারের ধরনের জন্য হতে পারে অথবা ক্যান্সারের অবস্থান, আকার ইত্যাদি কারণে হতে পারে। কাজেই এটা ধারণা করার কোনো কারণ নেই যে ক্যান্সার হলেই অপারেশন করলে সম্পূর্ণ নিরাময় হওয়া যাবে। আর শেষ কথা হলো, যে কোনো ক্যান্সারের অপারেশনের আগে ক্যান্সার বিশেষজ্ঞের মতামত নিতে হবে। একজন ক্যান্সার বিশেষজ্ঞ অপারেশনের সঠিক নিয়ম সম্পর্কে ধারণা দিতে পারবেন, কোন পর্যায়ে আছে ক্যান্সার সেটা সঠিকভাবে নির্ণয় করতে পারবেন, এবং এই সব নির্ণয় করার পরে যদি সার্জারি করা হয় এবং বিশেষজ্ঞ সার্জন দ্বারা সার্জারি করা হয়, তাহলেই একমাত্র ভালো ফল আসতে পারে। সার্জারির পরে এই মাংসটা, অর্থাৎ যে অংশটা কেটে আনা হয় সে অংশটা নিয়ম মতো সঠিকভাবে হিস্টোপ্যাথোলজি বা মাংস পরীক্ষার জন্য পাঠাতে হবে, এবং পাঠানোর পরে সেই রিপোর্টের উপর নির্ভর করবে যে তার পরবর্তীতে আরও চিকিৎসা লাগবে কিনা। এবং চিকিৎসার পরে যে ফলো আপ, অর্থাৎ দীর্ঘমেয়াদী যে তার ফলো আপটা করতে হবে, সেটাও একজন ক্যান্সার বিশেষজ্ঞের অধীনে হওয়া উচিত।
নিবেদক রেনাটা পিএলসি।